কাশ্মীর না গিয়ে ঘরে বসেই যদি কাশ্মীরি আলুর দম খাওয়া যায় তাহলে ব্যাপারটা তো ভালোই হয়, তাই না? হ্যালো সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমিও ভীষণই ভালো আছি। আজকে আমি আপনাদেরকে কাশ্মীরি আলুর দম রান্না করে দেখাবো। এই আলুগুলা দেখতে একদমই আপেলের মতো। এইগুলো নতুন নতুন আলু বাজারে উঠেছে। খোসাটা এতই পাতলা যে বটি দিয়ে এইভাবে আঁচড়ালেই উঠে যাচ্ছে। পুরু করে আর ফেলে দেওয়ার দরকার নেই, একদমই নতুন আলু। আলুগুলো ভালোভাবে ধুয়ে নিয়েছি। এখন চামচ দিয়ে একটুখানি গায়ে ছিদ্র করে নিব, যাতে করে মশলাগুলো ভালোভাবে আলুর ভিতর ঢুকে। কড়াইতে সাদা তেল দিয়ে দিয়েছি। এখন আলুগুলো হালকা করে ভেজে নিব। এখন একটুখানি লবণ দিব। লবণ দিয়ে ভাজলে আলুগুলোর ভিতরে লবণটা যাবে, স্বাদটা ভালো হবে পরে। খেয়াল রাখতে হবে আলুগুলো যেন পুড়ে না যায়, হালকা সোনালি কালার আসবে উপর দিয়ে। ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। এই পাশে চলে এসেছি, একটা মশলা তৈরি করব। টক দই আগে থেকে জল ছাড়িয়ে রেখেছিলাম, সেটা দিয়েছি। দিয়েছি ময়ূরী গুঁড়া, দিয়েছি আদা বাটা, আর দিয়েছি কাশ্মীরি লঙ্কা গুঁড়া। কাশ্মীরি লঙ্কা গুঁড়া মূলত একটু কালারের জন্যই ব্যবহার করা হয়, খুব বেশি ঝাল না। এই মশলাটা ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। আমি হালকা একটু জল অ্যাড করে ফেটিয়ে নেব। কাশ্মীরি আলুর দমটা কিন্তু এই জন্যই স্পেশাল, এই মশলাটার জন্য। এই পাশে আমার আলু ভাজা প্রায় হয়ে এসেছে। কাশ্মীরি আলুর দমটা আমাদের ঘরে রোজকার বানানো আলুর দম থেকে একটুখানি আলাদা। ওইটা নিরামিষ আকারে রান্না হয়, আর আমরা ঘরে সাধারণত আমিষ আকারেই রান্না করি। সরিষার তেল দিয়ে নিয়েছি। এখন দিয়েছি গরম মশলা আর দিয়েছি কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। এইবার দিব হিং। এই হিংটার জন্যই কিন্তু ফ্লেভারটা সুন্দর হয়। অল্প দিতে হবে, খুব বেশি দেওয়া যাবে না। এখন দিয়েছি হলুদ। এবার তেলের উপর দিয়ে দিব আমার সেই স্পেশাল মশলাটা। এটা দেওয়ার সঙ্গে সঙ্গেই কালারটা অন্যরকম হয়ে যাবে। এখন মশলাটা একটুখানি কষিয়ে নিব। আমার রান্নার যে কোনো মশলার পরিমাণটা ডেসক্রিপশন বক্সে কিন্তু দেওয়া থাকে। এখন দিয়ে দিয়েছি কাজু বাদাম বাটা, 2 চা চামচ কাজু বাদাম বাটা দিয়েছি, আর একটু রেখেছি, পরে অ্যাড করব। মশলাটার উপর দিয়ে যেহেতু তেল উঠে এসেছে, তার জন্য আমি আলুটা এখন দিয়ে দিব।
এখন মশলা দিয়ে কষাচ্ছি, মনে হচ্ছে যেন আলুর দম রেডি হয়ে গেছে, কিন্তু না, একটুখানি বাকি আছে এখনও। যারা রুটি দিয়ে খেতে পছন্দ করেন আলুর দম, তারা এরকম মাখো মাখো করে নেবেন রান্নার শেষে। আমি কিন্তু আজকে ভাত দিয়ে খাবো, তার জন্য একটুখানি ঝোল রাখবো। দেখতে ভীষণই সুন্দর হয়েছে। এখন আমি গরম জল অ্যাড করে নিব এক মগ। দিয়ে দিব স্বাদ মতো লবণ। লবণটা দিয়ে ঢাকনা দিয়ে দিব। এখন অপেক্ষা করব 7-8 মিনিট। একটু পরে ঢাকনাটা খুলে গরম মশলা গুঁড়ো দিয়ে দিব। কাশ্মীরি আলুর দমে মূলত সব গুঁড়া মশলাই ব্যবহার করা হয়। কাছে যে গুঁড়াগুলো ছিল না সেইগুলো আমি বেটে দিয়েছি মশলা, যেমন আদা বাটা। এইটা কিন্তু একটা নিরামিষ রান্না, কিন্তু খেতে অসম্ভব সুন্দর। এত ভালো স্বাদ যে বলে বোঝানো যাবে না, একবার ট্রাই করে দেখতে হবে, হলেই বুঝতে পারবেন যে এর স্বাদ সত্যি অসাধারণ। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের সকলের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটি লাইক দিবেন, আমার চ্যানেলের পাশে থাকবেন। পরবর্তীতে নতুন ভিডিও নিয়ে আবার দেখা হবে। আজ এই পর্যন্তই, সবাই।